আবারও উত্তেজনার আগুন জ্বলছে মধ্যপ্রাচ্যে। ইরানের পরমাণু কর্মসূচিকে কেন্দ্র করে একদিকে যেমন পশ্চিমা দেশগুলো তেহরানকে ঘিরে রাখতে চাইছে, অন্যদিকে রাশিয়া ও চীন স্পষ্টভাবে ইরানের পাশে দাঁড়াচ্ছে। ফলে পরিস্থিতি ক্রমেই জটিল হয়ে উঠছে এবং বিশেষজ্ঞরা বলছেন যে কোনো মুহূর্তে এক ভয়াবহ সামরিক সংঘাত শুরু হতে পারে। কয়েকদিন আগেই বেইজিংয়ে অনুষ্ঠিত সাংহাই সহযোগিতা সংস্থার শীর্ষ সম্মেলনে অংশ নেন ইরানের প্রেসিডেন্ট। বৈঠকের ফাঁকে প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে তার সঙ্গে বৈঠক করেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৈঠক শেষে পুতিন স্পষ্ট ঘোষণা দেন, ইরানকে একা ফেলে রাখা হবে না। পরমাণু ইস্যুতে মস্কো সবসময় তেহরানের পাশে থাকবে। পুতিনের এই মন্তব্যের পরপরই রাশিয়া ও চীন একত্রে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে স্ন্যাপব্যাক প্রস্তাব স্থগিত করার জন্য খসড়া জমা দেয়। পশ্চিমা দেশগুলো অবশ্য দাবি করেছে, এ প্রস্তাব কখনোই ইরানকে চূড়ান্ত নিষেধাজ্ঞা থেকে রক্ষা করতে পারবে না। এইসব রাজনৈতিক তৎপরতার মধ্যেই যুক্তরাষ্ট্র তৃতীয় পক্ষের মাধ্যমে ইরানকে চমক দেওয়ার মতো বার্তা পাঠিয়েছে। ওয়াশিংটন জানিয়েছে, ইসরায়েল খুব শিগগিরই ইরানের পরমাণু স্থাপনাগুলোতে হামলা চালাবে, তবে এই হামলার দায়ভার যুক্তরাষ্ট্র নেবে না এবং ইরান যেন পাল্টা আক্রমণে মার্কিন ঘাঁটিগুলোকে লক্ষ্য না করে সে বিষয়েও সতর্ক করা হয়েছে। কূটনৈতিক সূত্রগুলো বলছে, দুই দেশের মধ্যে দূতাবাস না থাকায় সুইজারল্যান্ডের দূতাবাসের মাধ্যমেই এই বার্তা পৌঁছে দেওয়া হয়। এই সতর্কবার্তার পর ইরান দ্রুত গতিতে তার নাতানজ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র থেকে কুলিং সিস্টেম এবং অন্যান্য গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ সরিয়ে নিতে শুরু করেছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট মনিটর সহ বিভিন্ন সূত্র নিশ্চিত করেছে, ইরান আসন্ন হামলার আশঙ্কায় মাটির ওপরের স্থাপনাগুলো থেকে যন্ত্রপাতি সরিয়ে নিরাপদ আন্ডারগ্রাউন্ড বাংকারে নিয়ে যাচ্ছে। মার্কিন পারমাণবিক বিশেষজ্ঞ ডেভিড আলব্রাইট বলেন, ইরান কোনোভাবেই তার সমরাস্ত্র এবং প্রযুক্তির ক্ষতি চায় না, তাই তারা দ্রুততার সঙ্গে সবকিছু নিরাপদ স্থানে সরিয়ে নিচ্ছে। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, নাতানজ কমপ্লেক্স থেকে কুলিং সিস্টেম সরিয়ে নেওয়ার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি সরাসরি পারমাণবিক রিয়্যাক্টর ঠান্ডা রাখার কাজে ব্যবহৃত হয়। এমন একটি সিস্টেম সরানোর মানেই হামলা ঘনিয়ে আসছে। অতীতে ইরানের পরমাণু স্থাপনাগুলোতে হামলার আগেও একই ধরনের প্রস্তুতি নিতে দেখা গিয়েছিল। ঠিক এমন সময় আইইএ এর মহাপরিচালক রাফায়েল গ্রোসি হঠাৎ করেই ঘোষণা দেন, ইরান ইতিমধ্যেই অস্ত্র তৈরির উপযোগী ইউরেনিয়াম গ্রেড তৈরি করে ফেলেছে। তার দাবি অনুযায়ী মাত্র আড়াই মাসের মধ্যে তেহরান পারমাণবিক অস্ত্রের বড় বহর তৈরি করতে সক্ষম হবে। গ্রোসি বিশ্ব শক্তিগুলোকে সতর্ক করে বলেন, সময় ফুরিয়ে আসছে, দ্রুত পদক্ষেপ নিতে হবে। অনেক বিশ্লেষক মনে করছেন, তার এই মন্তব্য আসলে ইসরায়েলি হামলার জন্য বৈধতা তৈরি করে দিয়েছে। ইতিহাস বলছে, অতীতে আইইএ এর এমন মন্তব্যের পরপরই সামরিক অভিযান চালানো হয়েছে। এদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি গ্রোসিকে সরাসরি ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের এজেন্ট আখ্যা দিয়েছেন। তিনি ঘোষণা করেন, গ্রোসি ইরানের মাটিতে পা রাখলে সঙ্গে সঙ্গে তাকে গ্রেপ্তার করে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে বিচার করা হবে। খামেনির এই বক্তব্য ইঙ্গিত দেয় যে তেহরান আন্তর্জাতিক সংস্থার ভূমিকা নিয়ে গভীর সন্দিহান। এখন বড় প্রশ্ন হলো, আমেরিকা কেন ইরানকে আগাম বার্তা দিল? অনেক বিশেষজ্ঞের মতে, ওয়াশিংটন চাইছে ইরান যেন হামলার পরও ইসরায়েলকে টার্গেট না করে। তারা চাইছে তেহরান তার গুরুত্বপূর্ণ যন্ত্রপাতি সরিয়ে নিক, যাতে হামলার ক্ষয়ক্ষতি সীমিত হয়। এতে ইরান ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি প্রতিশোধ নিতে কম আগ্রহী হতে পারে। ইতিহাস বলছে, এর আগেও মার্কিন যুক্তরাষ্ট্র হামলার কয়েক ঘন্টা আগে গোপনে সতর্ক করেছিল, ফলে ইরান তখনও অনেক যন্ত্রাংশ সরিয়ে ফেলতে সক্ষম হয়েছিল। বিশ্লেষকেরা বলছেন, ইরানকে কেন্দ্র করে এই উত্তেজনা আসলে বৈশ্বিক শক্তির দ্বন্দ্বেরই প্রতিফলন। চীন ও রাশিয়া ইরানের পাশে দাঁড়িয়ে পশ্চিমা প্রভাব প্রতিহত করতে চাইছে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ইরানকে যেন কোনো মূল্যে থামাতে না পারে। ইউরোপীয় দেশগুলো একদিকে যুদ্ধ এড়াতে চাইলে অপরদিকে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে শঙ্কিত। সবশেষে বলা চলে সময়ের অপেক্ষা। ইসরায়েল কবে হামলা চালাবে এবং ইরান তা কিভাবে প্রতিহত করবে সেটাই দেখার বিষয়। আঘাতের আশঙ্কায় ইরান তার প্রযুক্তি এবং যন্ত্রপাতি নিরাপদ স্থানে সরিয়ে নিচ্ছে। অপরদিকে আন্তর্জাতিক সংস্থার হুঁশিয়ারি, যুদ্ধের ঘণ্টা বাজতে চলেছে। যদি সংঘাত শুরু হয় তাহলে তা শুধু মধ্যপ্রাচ্য নয়, বৈশ্বিক অর্থনীতি এবং রাজনীতিকেও কাঁপিয়ে তুলবে। মধ্যপ্রাচ্যের সামরিক উত্তেজনা দিন দিন নতুন আকার ধারণ করছে। সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা এক গোপন প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে যা শুধু ইসরায়েল নয়, বরং সমগ্র পশ্চিমা জোটের জন্য আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রতিবেদনে দাবি করা হয়েছে, ইরান গোপনে সফলভাবে পরীক্ষা চালিয়েছে বিশ্বের অন্যতম আধুনিক ও শক্তিশালী হাইপারসনিক আইসিবিএম ক্ষেপণাস্ত্র, যার নাম দেওয়া হয়েছে আখের আল জামান, বাংলায় অর্থ কেয়ামতের দিন। এই পরীক্ষার খবর প্রকাশ্যে আসতেই আন্তর্জাতিক অঙ্গনে ঝড় উঠেছে আলোচনার। বিশেষজ্ঞরা মনে করছেন, এই মিসাইল কেবলমাত্র সামরিক প্রযুক্তির ক্ষেত্রে নতুন মাত্রা নয়, বরং মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্যেও এক আমূল পরিবর্তন আনতে পারে। প্রতিবেদন অনুযায়ী আখ আল দিন জামান একটি পাঁচ দশমিক পাঁচ টন ওজনের পেলোড বহনে সক্ষম। তবে এর আসল বিশেষত্ব লুকিয়ে রয়েছে এর আশিটি আলাদা ওয়্যারহেডে। প্রতিটি ওয়্যারহেডের ওজন প্রায় সত্তর কেজি, অর্থাৎ একটি মিসাইল আকাশে প্রবেশ করার পরপরই বিস্ফোরিত হয়ে একসঙ্গে আশিটি আলাদা টার্গেটে আঘাত হানতে পারে। এটি ইসরায়েলের জন্য মারাত্মক হুমকি, কারণ দেশটির বিমান ঘাঁটি, পরমাণু স্থাপনা কিংবা সামরিক অবকাঠামোতে যে পরিমাণে ছড়িয়ে রয়েছে, সেখানে একসঙ্গে এতগুলো আক্রমণ প্রতিহত করা অসম্ভব। যুক্তরাষ্ট্রভিত্তিক সামরিক বিশ্লেষণপত্র the national interest এর ভাষ্যমতে, ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মূলত একটি একক বা সীমিত সংখ্যক ওয়ারহেড প্রতিহতের জন্য উপযোগী, কিন্তু একসঙ্গে আশিটি ওয়ারহেড নিক্ষেপ করা হলে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সব স্তর ভেঙে পড়বে। এই মিসাইলের আরও একটি বৈশিষ্ট্য এর গতি। সাধারণ অবস্থায় এটি প্রায় আট হাজার কিলোমিটার গতিতে উড়তে সক্ষম। পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশের সময় এর গতি বেড়ে দাঁড়ায় শব্দের গতির পনেরো থেকে ষোলো গুণ বেশি, প্রায় ম্যাক ষোলো বা সতেরো। বিশেষজ্ঞদের মতে, এই ধরনের গতির মিসাইল প্রতিহত করার জন্য উন্নত রাডার সিস্টেম এবং কম্পিউটার নিয়ন্ত্রণ প্রতিরক্ষা ব্যবস্থা প্রয়োজন, যা বর্তমানে ইসরায়েল বা এমনকি যুক্তরাষ্ট্রের কাছেও নেই। এই কারণেই একে প্রায় প্রতিহত করা অসম্ভব বলে মন্তব্য করেছেন বিশ্লেষকেরা। প্রচলিত ক্লাস্টার ওয়ারহেডে ছোট ছোট দুই থেকে পাঁচ কেজি ওজনের বোমা থাকে, যা নির্দিষ্ট এলাকায় আঘাত হানতে সক্ষম। কিন্তু ইরান এই প্রযুক্তিকে নতুন মাত্রা দিয়েছে। আখের আল জামান মিসাইলের প্রতিটি ওয়ারহেডের ওজন প্রায় সত্তর কেজি, অর্থাৎ এর প্রতিটি বিস্ফোরণই একটি বড়সড় ধ্বংসযজ্ঞ ঘটাতে সক্ষম। বিশ্লেষকদের মতে, এটি শুধু আর আক্রমণ নয়, বরং একটি সম্পূর্ণ সামরিক ঘাঁটি বা অবকাঠামোকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার কৌশলগত অস্ত্র। ইসরায়েল ইতিমধ্যে জাতিসংঘে অভিযোগ জানিয়েছে যে আখের আল জামান সরাসরি ক্লাস্টার বোমার শ্রেণীতে পড়ে, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ। তারা জাতিসংঘের কাছে দাবি তুলেছে ইরানের ওপর অতিরিক্ত নিষেধাজ্ঞা আরোপ করতে এবং এই প্রযুক্তির উন্নয়ন বন্ধ করতে। তবে আন্তর্জাতিক মহল ইসরায়েলের এই অবস্থানকে দ্বিমুখী বলেই মনে করছে, কারণ অতীতে ইসরায়েল নিজেই গাজা উপত্যকায় বহুবার ক্লাস্টার বোমা ব্যবহার করেছে। যুক্তরাষ্ট্র ভিয়েতনাম যুদ্ধে একই ধরনের অস্ত্র ব্যবহার করেছিল। ফলে ইরান এই প্রযুক্তিকে আরও উন্নত করার পর্যায়ে নিয়ে গেলে তা পশ্চিমা দেশগুলোর জন্য হুমকি হয়ে দাঁড়াবে এবং আন্তর্জাতিক মহলের কাছে প্রতিকার চাইবে। প্রতিবেদন অনুযায়ী আখের আল জামানের সর্বোচ্চ পাল্লা তিন হাজার কিলোমিটার, অর্থাৎ ইসরায়েলের ভেতরকার যে কোনো স্থাপনা ছাড়াও মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সব আঞ্চলিক ঘাঁটি এবং ইউরোপের কিছু অংশও এর আওতায় চলে এসেছে। এটি শুধু ইসরায়েল নয়, বরং যুক্তরাষ্ট্রের জন্য বড়সড় কৌশলগত হুমকি। ওয়াশিংটনের সামরিক বিশ্লেষকেরা বলছেন, এই মিসাইল বাস্তবিক অর্থে যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত হলে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সামনে চেয়ে দেখা ছাড়া আর কোনোই উপায় থাকবে না। ইরানের সর্বোচ্চ নেতা এর আগে ঘোষণা দিয়েছিলেন যে তাদের কাছে এমন একটি আধুনিক সামরিক প্রযুক্তি রয়েছে যা কেবল চূড়ান্ত যুদ্ধের সময় ব্যবহার করা যাবে।
তার ভাষ্যমতে, ইসরায়েলের ভেতরে প্রথম ও দ্বিতীয় দফায় হামলায় ইরান পুরনো মিসাইল ব্যবহার করেছিল, নতুন ধাপের সর্বাধুনিক অস্ত্র। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।